আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। হঠাৎ করে মিঠু ফোন দিয়ে বলতেছে সে নাকি বগুড়া যাবে দোকানের কিছু মাল সামগ্রী কেনার জন্য। এই জন্য আমি ঝটপট করে বের হয়ে চলে আসলাম মিঠুর দোকানে। তার যেহেতু ভলকানাইজিং এর দোকান, এই জন্য ঝটপট করে রেডি হয়ে চলে যাচ্ছি বগুড়াতে তার দোকানের মাল সামগ্রী নেওয়ার জন্য। দেখতে দেখতে আমরা চলে আসলাম শেখাহার। অবশেষে দেখতে দেখতে জার্নি করে অলরেডি পৌঁছে গেলাম বগুড়া গুদারপাড়া বাজারে। বগুড়া আসলেই সব থেকে বেশি আমাকে ভালো লাগে এই ওভার ব্রিজগুলো দেখতে যেমন ভালো লাগে, আপনাদেরকে ভিডিও করে দেখালে আরও বেশি আমাকে ভালো লাগে। আমরা যেহেতু অনেক দূর থেকে জার্নি করে আসলাম, এই জন্য সামনে দেখতে পাচ্ছি এখানে এক চাচা কুষারের রস বিক্রি করতেছে। যেহেতু অনেক দূর থেকে আমরা জার্নি করে আসছি, সেখান থেকে দুই গ্লাস রস খেয়ে নিজেদেরকে একটু ঠান্ডা করলাম। এরপরে চলে যাচ্ছি চার মাথা থেকে তিন মাথার দিকে। তিন মাথা রেল গেটে যেহেতু আমাদের কাজ, এই জন্য সেই দিকে রওনা দিলাম আমরা। অবশেষে সেই দোকানে আমরা পৌঁছে গেলাম, যেই দোকান থেকে মিঠু মাল কিনে। অবশেষে সেই দোকানে সে ঢুকে মাল চুজ করতেছে, কোনগুলো মাল সে নিবে। অবশেষে সব মাল সামগ্রী কিনে আমরা ফিরতেছি চার মাথার দিকে। যেহেতু আমাদের গাড়ি চার মাথাতে রেখে আসছি, এই জন্য আমরা দুইজন সব মাল সামগ্রী নিয়ে রওনা দিচ্ছি চার মাথার দিকে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।